আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়া হয় না।
বলেছিলাম নিয়মিত কোরআন তেলাওয়াত করতে, করেন আপনি?
না।
আপনি যে মারামারি করেছেন সেটা আমার বাবা দেখে ফেলেছে।
শোনো, আমি ভুল করে ফেলছি, তুমি যা শাস্তি দিবা দাও।
আপনার যদি মনে হয় যে আপনি ভুল করেছেন তাহলে আপনি আল্লাহর কাছে মাফ চান। আমি আসি।
এই প্রবাদ বাক্যের প্রথম লাইনটা আসলে তোর জন্য, সৎসঙ্গে স্বর্গবাস।
আপনি নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ পড়ি, নামাজ পড়ার চেষ্টা করি। হুম,
ফজরের নামাজ পড়েছেন?
আজকে মিস হয়ে গেছে। পরশু দিন জুম্মা ছিল না, জুম্মা পড়ছি, জুম্মা আমি পড়ি, আমার বন্ধু বান্ধব নিয়ে একদম জুম্মাতে পড়তে যাই। আর বাবা আমারে জিজ্ঞেস করতে পারেন, বাবা মা বলবো যে হ্যাঁ জুম্মা যায়, আমার ছেলে জুম্মা পড়ে, এটা বলবো। আর বন্ধু বান্ধব যাইতে চায় না মাঝে মধ্যে, বাসা থেকে ধইরা তারপর নিয়ে যায় জুম্মা পড়তে। আমি জুম্মা কখনো মিস দিই না।
দেখুন, আল্লাহ তাআলা তো আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। খালি জুম্মার নামাজ পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আজকের থেকে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন তাহলে আমি সব থেকে বেশি খুশি হব। আর আমার থেকেও বেশি খুশি হবেন আল্লাহ, কেননা আল্লাহর জন্যই তো আমরা ইবাদত করি, আর উনিই তো আমাদের উপরে এই নামাজ ফরজ করেছেন। আপনি চেষ্টা করবেন।
ঠিক আছে, পড়বো।
বিধাতা নিজাতে যেন গড়েছে তোমায়, আমি জানি না কি করে পাবো তোমায়।
আর শুনতাছি না, চেতাইছি না, কই দিলাম।
এই বেটা রক্ত কিন্তু লাল হয়ে যাবে আজকে, বন্যা বয়ে যাবো কিন্তু আজকে।
যা করার করছে ওরা বুঝবো, একটা সময় তো বুঝবো, নিজেদের ভুল তো বুঝবো। আল্লাহ ওদের হেদায়েত করুক, তোর কিছু করা দরকার নেই এদিকে।
আমি আর মানতেই পারতাছি না কোনোভাবে জিনিস।
না না করছি না, সব মারামারি টারামারি গ্যাঞ্জাম মঞ্জাম এগুলো না। ইমেজ এমনি খারাপ হয়ে আছে, এলাকার মানুষজন আমাকে বখাট্টা বলে, এমনি চলবো না।
এসব বাদ আজকে থেকে। আর নামাজ পড়বি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি। মাথায় যে শয়তানটা আছে শয়তানটা যাক নামুক, এটা নামাইতে হবে মাথা থেকে। নামাজ পড়লে সব ভূত টুত এসব শয়তান মাথায় চলে যাবো।
অগরে গাড়ায় পরে শয়তান নামামু, রাস গাড়ামু
তোর কি বুঝালাম না, বুঝোস না তুই।
লেগা ধাক্কায় দিব।
আচ্ছা আমি তো চেঞ্জ হওয়ার চেষ্টা করতেছি, এখন তো বন্ধু হইতেই পারি তাই না?
কথা দিতে পারছি না, তবে ভেবে দেখব। আচ্ছা, আপনাকে যে বলেছিলাম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আপনি পড়ছেন?
পাঁচ ওয়াক্ত আসলে পড়া হয় না, দুই তিন ওয়াক্ত পড়া হয়, হইতেছে ধীরে ধীরে অভ্যাস হইতেছে।
আলহামদুলিল্লাহ, যতটুকুই পড়ছেন পড়ছেন তো, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ
আর আপনি নিয়মিত কোরআন তেলাওয়াত করছেন? মারামারি বন্ধ হয়েছে?
হ্যাঁ।
যাক ভালো।
একটা কথা জিজ্ঞেস করি মা,
হুম, করো।
আমি জানি তুই আমার সাথে কখনোই মিথ্যা কথা বলিসনি। আচ্ছা, তোর সাথে কি কোনো ছেলে বন্ধুত্ব আছে, কিংবা কোনো ছেলে কি তোর সাথে বন্ধুত্ব করতে চায়? আজকে তোকে একটা ছেলের সাথে রাস্তায় দেখলাম, ওই ছেলের সাথে তোর সম্পর্ক কি মা?
আসলে বাবা, এটাকে বন্ধুত্ব বলবো কিনা সঠিক বলতে পারছি না, কিন্তু হ্যাঁ, ছেলেটা আমার বন্ধু হতে চায়। আর আমার কেন জানি মনে হয় যে ছেলেটা বন্ধুত্বের থেকেও বেশি কিছু চায়। সত্যি বলতে কি বাবা, তুমি যেটা চাও না বা তুমি যেটা পছন্দ করো না, ওটা আমি কখনো করিনি আর করবও না। তোমার মেয়ে হিসেবে এতটুকু আস্থার বিশ্বাস তুমি আমার উপর রাখতে পারো।
সেই আস্থা আর বিশ্বাস আমার আছে, এই জন্য তো তুই আমার জান্নাত। ঠিক আছে, তসবিহ পড়।
কিরে মায়া দেখতে আইছস নাকি আমার এলাকায়?
নতুন জামাই এলাকায়।
শোনো, আমরা ডিস্টার্ব করো না। আচ্ছা, আমি এদিকে একটা কাজে আসছি, কাজ শেষ হলে আমি চলে যাবো। কোনো মারামারি চাই না আমি।
শোন, আমার এলাকায় আইসস মায়ের খাইয়ে যাবি, ঠিক আছে?
আমি আমি আসলে মারামারি চাইতেছি না।
কি মারামারি করবি, কি মারামারি তোর বস কল।
এ তুই আর কলার ধরস।
কি হইছে তোর, কি হইছে?
আসসালামু আলাইকুম।
পাবো তোমায় আমার শয়নে স্বপনে
মারে, তোকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বাবা বলো।
তুই একটা ছেলে কথা বলেছিলিস না, যে ছেলেটা তোর সাথে বন্ধুত্ব করতে চায়?
হ্যাঁ।
আমার মনে হয় ছেলেটা ভালো না, ছেলেটার সমস্যা আছে।
কেন বাবা, কি করেছে উনি?
দেখলাম এলাকার দুইজন বখাটে ছেলের সাথে ওই ছেলেটা মারামারি করছে, ধাতাধাতি করছে। আমি চাই না এরকম ছেলের সাথে তুই বন্ধুত্ব করিস। ছেলেটার কাছ থেকে তুই একটু দূরে দূরে থাকবি। তোর উপরে কিন্তু আমার পূর্ণ আস্থা আছে, আমার বিশ্বাস সে আস্থাটা তুই ভাঙবি না। শুধু তোকে আমি মনে করিয়ে দিলাম।
ঠিক আছে বাবা, তুমি টেনশন করো না, তুমি যা বলবে তাই হোক।
ঠিক আছে।
আমার শয়নে স্বপনে তুমি, কি করে বোঝাই তা কত দামি। শুধু একটু চোখের আড়াল হলে স্তব্ধ হয় নিঃশ্বাস। আমার কালো ঘরে তুমি জোছনা, সকালে ঘাসে থাকা শিশির কণা, তোমাতেই আমি দেখি পুরো দুনিয়া।
জান্নাত, কিছু কথা ছিল।
জি বলেন।
জান্নাত, তুমি আমাকে ইগনোর করতেছো কেন? আমার দোষ কি? আমি কি কিছু করছি?
আপনি বলুন তো, আপনি কি আমার একটা কথাও ঠিক মতো রেখেছেন?
হ্যাঁ, সব কথাই রাখছি।
আপনি আমার কোনো কথাই ঠিক মতো রাখেননি।
আপনাকে বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে প্রতিদিন। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়া হয় না, কিছু ওয়াক্ত মিস যায়।
বলেছিলাম নিয়মিত কোরআন তেলাওয়াত করতে, করেন আপনি?
না।
আর সর্বশেষে আপনি যে মারামারি করেছেন সেটা আমার বাবা দেখে ফেলেছে, আর আমার বাবা বলেছে আপনার সাথে কোনো ধরনের বন্ধুত্বই না রাখতে। আপনার সাথে আমার বন্ধুত্ব রাখা সম্ভব না।
শোনো, আমি ভুল করে ফেলছি। আমার বাবা যা দেখছে ওই দিন ওইটা ওইখানে হওয়ার কথা ছিল না। আমি অনেক চেষ্টা করছি যাতে ওটা না হয়। হ্যাঁ, আমি ভুল করে ফেলছি, তুমি যা শাস্তি দিবা দাও।
শাস্তি দেওয়ার আমি কেউ না, শাস্তি দেওয়ার মালিক আল্লাহ। আপনার যদি মনে হয় যে আপনি ভুল করেছেন, তাহলে আপনি আল্লাহর কাছে মাফ চান। আল্লাহ যদি মনে করেন আপনাকে মাফ করে দিবেন, তাহলে আপনি মাফ পেয়ে গেছেন। আর হ্যাঁ, আপনি ঠিক করেছেন না ভুল করেছেন সেটা আপনি ভেবে দেখেন।
পুরো দুনিয়া বেখেয়ালি মন তোমায় ছাড়া কিছু বোঝে না। বিধাতা নিজাতে যেন গড়েছে তোমায়, আমি জানি না কি করে পাবো তোমায়। বিধাতা নিজাতে যেন গড়েছে তোমায়, আমি জানি না কি করে পাবো তোমায়। আমার শয়নে স্বপনে তুমি, কি করে বোঝাই তা কত দামি। শুধু একটু চোখের আড়াল হলে স্তব্ধ হয় নিঃশ্বাস। আমার কালো ঘরে তুমি জোছনা, সকালে হাসে থাকা শিশির কণা, তোমাতে আমি দেখি পুরো দুনিয়া। বেখেয়ালি মন তোমায় ছাড়া কিছু বোঝে না।
এই প্রবাদ বাক্যের প্রথম লাইনটা আসলে তোর জন্য, সৎসঙ্গে স্বর্গবাস। সপ্তাহে তো সাত দিনের মধ্যে শুক্রবার ছাড়া মসজিদে যাইতাম না, নামাজও পড়তাম না। আর এখন ওয়াক্তে নামাজ পড়ে অনেক ভালো লাগতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ তোর জন্য সম্ভব হয়েছে। Thanks again.
নামাজ পড়ার পরে যে শান্তিটা পাই না, এটা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না।
এই শান্তিটাই এই শান্তিটাই আমি পাইছি এতদিন, আর আমি চাইছি যে আমার বন্ধুরা ওই শান্তিটা পাক। এখন থেকে আমরা প্রতিদিন একসাথে জামাতে নামাজ পড়বো, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ঠিক আছে তো? পরে যে চেঞ্জ না হয়, ওকে?
চেঞ্জ হবো না।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা শোনো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমার পরিবর্তন দেখে খুব খুশি হয়েছি বাবা। যে ছেলে এলাকায় বখাটে ছেলেদের সাথে মারামারি করতো, হাতাহাতি করতো, সেই ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি নামাজ পড়ে। আমি তোমার পরিবর্তনে খুব খুশি হয়েছি বাবা।
আলহামদুলিল্লাহ চাচা। আসলে সব কিছুর জন্য আমি একজনকে অনেক ধন্যবাদ জানাই। আমার এই সকল পরিবর্তনের জন্য ও আমাকে অনেক অনুপ্রাণিত করছে।
কে বাবা?
আপনার মেয়ে জান্নাত। আমি আগে যা করতাম তা ঠিক ছিল না, ভুল ছিল। এখন বুঝতেছি যে এটাই সঠিক পথ, এটাই আসল পথ, এটাই আলোর পথ। আমি সারা জীবন এভাবে থাকারই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ তোমাকে কবুল করে নেবেন। বাবা শোনো, চাঁদ দেখা দিলে পাঁচ দিন পর ঈদ, আমি খুব খুশি হব তুমি সহ তোমার বন্ধুরা যদি ঈদের দিন আমার বাসায় আসো।
জি চাচা, অবশ্যই।
ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
বিধাতা নিজাতে যেন গড়েছে তোমায়, আমি জানি না কি করে পাবো তোমায়। বিধাতা নিজাতে যেন গড়েছে তোমায়, আমি জানি না কি করে পাবো তোমায়। আমার শয়নে স্বপনে তুমি, কি করে বোঝাই তা কত দামি। শুধু একটু চোখের আড়াল হলে স্তব্ধ হয় নিঃশ্বাস আমারে।